তো বন্ধুরা, বেকার ছেলে মেয়েদের জন্য নতুন একটি প্রকল্প এনেছে কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ প্রকল্প। এই প্রকল্পের আপনারা 2500 টাকা অর্থাৎ 2500 টাকা পাবেন। কিভাবে আপনারা এই প্রকল্পের টাকা পাবেন, কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছুই আপনারা এক এক করে বিস্তারিত জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
বন্ধুরা, এখানে বলছে বেকারদের প্রতি মাসে 2500 টাকা দিবে রাজ্য সরকার, এইভাবে করুন আবেদন। দেশ জুড়ে এখন চাকরির আকাল, যার ফলে বেকারত্বের হার বড় সমস্যায় দাঁড়িয়েছে। শুধু তাই নয়, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে চাকরির জন্য প্রস্তুতি করেন, সঠিক চাকরি পাচ্ছেন না বহু চাকরি প্রার্থী, যার জেরে দিনের পর দিন প্রতিটি ক্ষেত্রেই শূন্য পদের সংখ্যা বাড়লেও নিয়োগ না হওয়ায় খারাপ হচ্ছেন সামগ্রিক পরিস্থিতি। এদিকে বেকারদের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করছে সরকার, যার ফলে তার আর্থিক দিক থেকে কিছুটা হলেও স্বস্তি পাচ্ছেন। তবে অনেকেই এই প্রকল্পগুলির সম্পর্কে বিস্তারিত জানেন না। এমনকি আমাদের রাজ্যেও বেকারদের জন্য শুরু হয়েছে ভাতা। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং এখনও কর্মহীন অবস্থায় থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য রয়েছে বড় খবর, কারণ আপনি পেয়ে যেতে পারেন প্রতি মাসে 2500 টাকা। প্রথমে বিষয়টি শুনলেও অবাক হয়ে গেলেও এটাই কিন্তু একদমই সত্যি। আসলে এই টাকা দেওয়া হবে সরকারের তরফে। কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে প্রতিটি রাজ্য সরকারের তরফে সাধারণ মানুষের কথা ভেবেই এবং তাদের সুবিধার্থে বিভিন্ন প্রকল্প পরিচালনা করা হয়, যার মাধ্যমে প্রত্যক্ষভাবে লাভবান হন জনসাধারণ। ঠিক তেমনই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প হলো এমপ্লয়মেন্ট exchange প্রকল্প। তো বন্ধুরা, প্রকল্পটির নাম হলো এমপ্লয়মেন্ট exchange প্রকল্প। এটি এমন একটি প্রকল্প যেটি কেন্দ্র এবং রাজ্য সরকারের যৌথভাবে পরিচালনা করে। তো বন্ধুরা, এই প্রকল্পটি হলো কেন্দ্র ও রাজ্য যৌথভাবে প্রকল্পটি পরিচালনা করে। পরিসংখ্যানগত দিক থেকে দেখতে গেলে এই ভাতা মোট পরিমাণ 60% দেবে পশ্চিমবঙ্গ সরকার এবং বাকি অর্থ প্রদান করা হবে কেন্দ্রীয় সরকারের তরফে। এমতো অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে যে কর্মহীন যুবক যুবতীরা কিভাবে এই প্রকল্পের সুবিধা নিতে পারেন এবং সেই তথ্য তুলে ধরছি আমরা। কিভাবে করবেন নাম নথিভুক্ত? জানা গিয়েছে যে এক্ষেত্রে আবেদনকারীর অবশ্যই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসে ন্যূনতম 2 বছরের পূর্বে নাম নথিভুক্ত করে রাখতে হবে। পাশাপাশি আবেদনকারীর পারিবারিক আয় হতে হবে বার্ষিক 2,50,000 টাকার কম। তো বন্ধুরা, আপনাদেরকে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের ন্যূনতম 2 বছরের পুরাতন কার্ড লাগবে এবং তাদের পারিবারিক আয় যেন 2.5 লক্ষ টাকার কম হয়। তারপরে বলেছে এদিকে শিক্ষাগত দিক থেকে আবেদনকারীর উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। তো শিক্ষাগত দিক থেকে আপনাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং বেকার থাকতে হবে। এছাড়াও আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যেই। তো যিনি আবেদন করবেন তার বয়স যেন 18 থেকে 35 বছরের মধ্যে থাকে। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে comment সেকশনে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।